হ্যালো back to আজকে আবার নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। আজকে গাইস ভিডিওটা আমার অনেকদিন আগে শুট করা ছিল, কিন্তু আজকে পোস্ট করার কারণ হচ্ছে কারণ এতদিন আমি অন্য একটা কাজে ফেসেছিলাম, যদিও এখন থেকে কন্টিনিউ হচ্ছে। আজকে আমার day forty two guys, forty two পেছনের ভিডিওগুলো দেখে আসতে পারো। আর এইটা হলো এপ্রিল মাসের ভিডিও গাইস, গত বছর দু হাজার তেইশের এপ্রিল মাসের ভিডিও। আমাদের এখানে সূর্যপুর বরিশাল পাড়ায় একটি মহাবারুণী উৎসব হয়, যেখানে এক লক্ষেরও ওপরে মানুষ এখানে আসে। এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পূজা হয় গাইস। এখানে একটা মন্দিরও রয়েছে, তোমরা যেখানে এনজয় করতে পারবে। এখানে একটা ছোট্ট করে মেলারও ব্যবস্থা হয়, যেখানে সব প্রকার খাবার এবং তোমাদের আনন্দের কোনো কমই হবে না। এটাকে আমরা বলে থাকি ছোট্ট ঠাকুরনগর, কারণ এখানে এত পরিমাণ দল আসে, এক লক্ষের ওপরেও লোক হয়। বুঝতেই পারছো তোমরা কতগুলো দল আসে এখানে। হরিচাঁদ গুরু যাদের যেই মালাগুলো সেই সব সমস্ত পাবে। এবং এরপরে আর কথা বলতে পারবো না, কারণ এরপরে ঢোল কীর্তনের আওয়াজ শুনতে পাবে। আনন্দে আত্মারা এই মানুষগুলো, এবং ঠাকুরকে পাওয়ার জন্য যে যে এদের মন প্রাণ থেকে নাচ, আহ সুন্দর দেখলে মন প্রাণ দুই সন্তুষ্ট হয়ে যায়। এইখানে তোমরা যদি যাও অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবার আমি বলে দিচ্ছি ডেটটা, এই জায়গাটি আবার বলছি, এই জায়গাটি হলো সূর্যপুর বরিশাল পাড়ার মাঠে। এখানে আমরা কৃত্তিবাসে মেলা বলে থাকি এটা। এখানে ছোট্ট ঠাকুরনগরের মতো এখানে এক লক্ষের ওপরেও লোক হয়। তিন দিন ধরে একটি মহাভোজের আয়োজন হয় এবং এটি হলো আট থেকে এগারো এপ্রিল পর্যন্ত হয়ে থাকে সাধারণত, ঠিক আছে। আহ অবশ্যই আপনারা আসবেন, পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে।
আর গাইস, হরিচাঁদ গুরুচাঁদকে তোমরা যদি ভালোবাসো অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good bye.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
बात तो सही।